গেলেন, ইমাম মালিকের জবাব দিলেন। আল্লামা শিরিনি রহমাতুল্লাহ আলাইহির কাছে ইমাম মালিকের খাদেম সমস্ত বর্ণনাটা খুলে বললেন। আল্লামা শিরিনি রহমাতুল্লাহ আলাইহি রাতের বেলা স্বপ্ন দেখেছে এই এই নিয়ে। আল্লামা শিরিনি রহমাতুল্লাহ আলাইহি ইমাম মালিককে বললেন, ও ইমাম মালিকের খাদেম, রাতের বেলা স্বপ্ন দেখেছে ইমাম মালিক শুধু নবীজির কাছে মৃত্যু কবে হবে এইটা জানতে চেয়েছে নয়, আরো বাকি আছে চারটে, টোটাল পাঁচটি বিষয় ইমাম মালিক আল্লাহর নবীর কাছে জানতে চেয়েছে। এই পাঁচটি বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বর্ণনা করেন। জোরে বলুন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পাঁচটি বিষয় কোরআনুল কারীমের ভিতরে তুলে দিলেন। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও গোলাম, দুনিয়ার কোন মানুষ জানে না যেই পাঁচটি বিষয়ের ইলম আমি আল্লাহ দুনিয়ার কোন মানুষরে দেই নাই, দুনিয়ার কোন সাধারণ মানুষকে দেই নাই, দুনিয়ার কোন বিষয় কোন নবী ওলিদের পর্যন্ত দেই নাই। যেই পাঁচটি বিষয়ের ইলম ইমাম মালিক জানতে চেয়েছিল আল্লাহর কাছে, ঠিক কিনা? শুধু তাই নয়, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তিনি জানতে চেয়েছিল আল্লাহর নবীর কাছে, আল্লাহর নবী কোনো জবাব দিলেন না। আল্লাহর নবী বলেছিলেন, হাতের পাঁচটা আঙুল ইশারা করেছিলেন, সেই পাঁচটির ব্যাখ্যা এখন আমি আপনাদের সম্মুখে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক নম্বরে বলেন, কিয়ামত কবে হবে এইটার বিষয়ে দুনিয়ার কোনো মানুষ জানে না, দুনিয়ার কোনো নবী জানে না, এইটা জানি একমাত্র আমি তোমার মালিক আল্লাহ, এইটা পৃথিবীর কোনো মানুষ জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে দুই নাম্বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইউনাজ্জিলুল গাইস, পৃথিবীতে পানি কখন কোথায় কতটা বর্ষণ হবে, আগামীকাল আষাঢ়িয়া গ্রামে পানি হবে কি না হবে এইটা জানেন কে?
আল্লাহ। তদরূপ গোটা দুনিয়ার পৃথিবীর জমিনে সমস্ত জায়গায় আগামীকাল পানি হবে কিনা আমরা কেউ বলতে পারবো না। পানি হবে কোথায়, কখন, কতটা বর্ষণ হবে এইটা জানেন একমাত্র আল্লাহ। তিন নাম্বার আল্লাহ পাক বললেন ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটের ভিতরে কি সন্তান হবে, ছেলে হবে না মেয়ে হবে, এইটা জানেন একমাত্র আল্লাহ, ঠিক কিনা? চার নাম্বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, সে আগামী কাল কতটা উপার্জন করবে, কি খাবে, এইটা দুনিয়ার কোন মানুষ জানে না, জানে একমাত্র আমি তোমার মালিক আল্লাহ। পাঁচ নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, সে কোথায় কখন কি অবস্থায় মারা যাবে এইটা একমাত্র জানি আমি তোমার মালিক আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। আমার বন্ধুগণ, এই পাঁচটি বিষয়ের ইলম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার কোন মানুষকে দেন নাই, দুনিয়ার কোন এই পাঁচটি বিষয়ের ইলম আল্লাহ কোন মানুষকে দেয় নাই, দুনিয়ার কোন নবীরে দেয় নাই। এই পাঁচটি বিষয়ের ইলম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং শেষ নবীর আখিরি নবীকেও পর্যন্ত দেয় নাই। এই আল্লাহর নবী এই পাঁচটি বিষয়ের ইলম জানেন না। আল্লাহ পাকের নবী না জানলে কোনো সমস্যা নাই, কারণ নবীজি কিয়ামত হওয়ার আগে আলামত কোন বর্ণনা করে গিয়েছে। আল্লাহ পাকের নবী কিয়ামতের আলামত সম্পর্কে এক নম্বর কিয়ামতের আলামত আল্লাহ পাকের নবী বললেন বুইস্তু আনা ওয়াস-সাআতু কাহদাইন, আমি নবীজি দুনিয়ায় আসাটা কিয়ামতের এক নম্বর আলামত। আল্লাহ পাকের নবী কিয়ামতের আলামত সম্পর্কে এক নম্বর বললেন, আল্লাহর নবী হাতের দুইটা আঙুল উঁচা করলেন, হাতের মধ্যম এবং তর্জনী আঙুল, এইটা হলো মধ্যম আঙুল আর এইটা হলো তর্জনী আঙুল। আল্লাহ পাকের নবী বললেন আসাম্মা সাব্বাবাতা ওয়াল বুস্তা, আল্লাহর নবী বললেন আমি নবীজি দুনিয়ায় আসার থেকে কিয়ামত পর্যন্ত ঠিক ততটাই ব্যবধান, এই দুইটা আঙুলের মাঝখানে যতটা ব্যবধান। এবার বলেন কতটা ব্যবধান? এইটুকু না? আল্লাহ নবী বললেন অজাম্মা সাব্বাবাতা ওয়াল বুস্তা, আমি নবী পৃথিবীতে আসার থেকে কিয়ামত পর্যন্ত ঠিক ততটাই ব্যবধান, এই দুইটা আঙুলের মাঝখানে যতটা ব্যবধান ততটাই ব্যবধান।